সুন্দরবন লাগোয়া ভারত বাংলাদেশ কালিন্দী নদী পার করার চেষ্টা, গ্রেপ্তার দুই বাংলাদেশি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। সুন্দরবন লাগোয়া ভারত বাংলাদেশের কালিন্দী নদী পেরিয়ে ভারতে ঢোকার অপরাধে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করল সীমান্ত রক্ষী বাহিনী। এদিন ভোর রাতে ভারত বাংলাদেশের সুন্দরবন সংলগ্ন সীমান্ত পার হয়ে ভারতে ঢোকে দুই বাংলাদেশি নাগরিক মোহাম্মদ সুরমান হোসেন গাজী এবং আজিজুল ইসলাম। এদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার কৈখালী গ্রামে। এই দুইজন ভারতে ঢোকার চেষ্টা করেছিল। সেই সময় কালিন্দী নদীতে টহল দেওয়া বিএসএফ জওয়ানরা দেখতে পেয়ে তাদের আটক করে। তারপর হেমনগর পোস্টাল পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হেমনগর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং তাদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করে। কেন এত জীবনের ঝুঁকি নিয়ে নদীতে সাঁতার কেটে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল, তার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজ।